বাসায় সবাই এক্সাইটেড। আমার এখনো একটু আনইজি ফিল আছে এটার উপর, মানে আমার ইচ্ছা নাই, কিন্তু যেহেতু আম্মু আর দুই ভাই খুব আগ্রহ, বোনও আগ্রহ, ওদের জন্য আজকে আসা নেওয়ার জন্য।
Flashback.
একদম সকাল সকাল দুই ভাই বোন চলে যাচ্ছি হাতির মাংস কেনার জন্য। ও সরি সরি সরি, হাতির মাংস না, ঘোড়ার মাংস কেনার জন্য। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my channel Amar Dara Hobe Na. তো অনেকেই ভাবতে পারেন, আচ্ছা হ্যাঁ, ঘোড়ার মাংস কি খাওয়া যায়? হ্যাঁ, আজকে এটাই জানবো যে ঘোড়ার মাংস খাওয়া যায় কিনা বা এটা হালাল কিনা। তো এই যে আমার ভাইটা, পাগলা ভাইটা, সো কোথাও গেলেই আপু আগে বাইকে তেল ভরে দাও। তো যাই হোক, এই যে আমরা তেল ভরে রওনা হয়ে যাচ্ছি ঘোড়ার মাংস কেনার জন্য। এখন প্রশ্ন হচ্ছে ঘোড়ার মাংস কোথায় পাওয়া যায়? হ্যাঁ, ঘোড়ার মাংস পাওয়া যায়, এটা হচ্ছে আমাদের গাজীপুরের হায়দ্রাবাদে। তো যাই হোক, গাজীপুরে হায়দ্রাবাদ যাইতে হলে জয়দেবপুর থেকে দিরাশ্রম রোড ধরে চলে যেতে হবে। তো আপনাদেরকে একটু ক্লিয়ারলি করে আমি দেখিয়ে দিচ্ছি, আমাদের যে আক্কাস মার্কেট বলা হয়, এদিক দিয়ে আমরা যদি জয়দেবপুর থেকে আসি হাতের বাম দিকে ঢুকে যাব। তো আর যদি কেউ ঢাকা থেকে আসেন তাহলে দেখা যাচ্ছে আক্কাস মার্ট থেকে হাতের ডান দিকে ঢুকে যেতে হবে, আর জয়দেবপুর থেকে হাতের বাম দিকে ঢুকে যেতে হবে। তো এই যে বাম দিকে ঢুকে গিয়ে দেখুন, একটু সামনে গিয়েই আপনি যদি যে কোনো মানুষকে জিজ্ঞেস করেন যে ঘোড়ার মাংস কোথায় বিক্রি করা হয়, তাহলেই কিন্তু দেখিয়ে দিবে। তো এই যে বাম দিকে ঢুকে যাচ্ছি, ও মাই গড, সামনে কি? হ্যাঁ, সামনে হচ্ছে অনেক মানুষের সিরিয়াল, অনেক দূর দূরান্ত থেকে অনেক ভাইয়ারা বাইক নিয়ে, অটো নিয়ে, সাইকেল নিয়ে চলে এসেছে কি নিতে? ঘোড়ার মাংস। তো যাই হোক, আমরা কাছাকাছি চলে এসেছি। তো এখান থেকে আমরা ঘোড়ার মাংস নিব। তো আমি তো ফার্স্ট একটু অবাকই হয়েছি যে ঘোড়ার মাংসটা আসলে কোথায় কোথায়। এখন দেখি ভিতর দিকে এই যে ঢুকে গেছি, এইখানে ঢুকেই তো অবাক, কি ব্যাপার, এখানে কি করছে মানুষ? ও আচ্ছা আচ্ছা, এখানে ঘোড়ার মাংস কিনতেছে। জানেন কি অবাক কাণ্ড হচ্ছে, কেউ তিন কেজির নিচে কোনো মাংস নিচ্ছে না। এটা দেখে তো আমি খুবই এক্সাইটেড। আমি বাসা থেকে ভেবে আসছিলাম দুই থেকে তিন কেজি নিয়ে ফার্স্ট টেস্ট করবো। ও আচ্ছা আচ্ছা বলি, আমি কখনোই ঘোড়ার মাংস টেস্ট করি নাই, এই প্রথম আমার এই ফিলিংসটা। কিন্তু কথা হচ্ছে এইগুলো কি, ওরে আল্লাহ, এতগুলা ঘোড়া! হ্যাঁ, এই এতগুলা ঘোড়াই আজকে শুক্রবার সব সেল হয়ে যাবে। এইদিকে আবার ভেতরে দেখি ভাইয়ারা কি করতেছে, ঘোড়ার মাংস কাটাকাটি করছিল। তো এখানে আমি একটু বলতেছিলাম যে আসলে আমি ঘোড়ার মাংস কেন নিতে আসছি, আমি তো প্রথমেই ভিডিওতে বললাম। ও আচ্ছা আচ্ছা, আমি বলি নাই, দীপ্ত টিভি থেকে আমাকে কি করছিল, ইন্টারভিউ নিচ্ছিল। তো এখানে আবার আমার ভাইয়ের,
ভাইয়া তোমার অনুভূতি কি, ঘোড়ার মাংস নিতে আসছো?
অনুমতি একটু আগে সাংবাদিকদের কইলাম।
তো অনেকেই বলবেন, আচ্ছা আপু আপনি যে ঘোড়ার মাংস কিনতে এসেছেন এটা কি আসলেই খাওয়া যায়? হ্যাঁ রে ভাই, এটা ইসলাম ধর্মে কি রয়েছে, হালাল রয়েছে। আসলে আগে যুদ্ধের জন্য ঘোড়া ব্যবহার করা হতো, তাই ঘোড়াকে খাওয়া হতো না। আর এখন যেহেতু যুদ্ধের জন্য ঘোড়া ব্যবহার করা যায় না, তাই এখন বর্তমানে এটা খাওয়ার প্রচলন শুরু হয়েছে। তো এই যে ঘোড়ার মাংস নিয়ে নিয়েছি, আহ, অনেক কষ্টের পর আজকে নেওয়া। তো এখন চলে যাব বাসায়। তো আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তীতে অপেক্ষা করতে হবে কিসের জন্য, ঘোড়ার মাংস কিভাবে রান্না করি সেটা দেখার জন্য। আল্লাহ হাফেজ।